আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরাও ভালো আছি। তো মনটা খারাপ হয়ে গেল তানজিলার ভিডিওটা দেখে। তানজিলা আজকে প্রথম অনেক দিন পর ভিডিও দিছে দাদি মরণের পরে, তো এতদিন ভিডিও দেয়নি। তো তানজিলা কান্না করে কি বলল দাদির ব্যাপারে, তানজিলার কান্না দেখে মনটা খুবই খারাপ হয়ে গেছে। আর ওর পাশে ওর শাশুড়ি বসে রয়েছে, আর ক্যামেরার পিছনে ওর চাচি শাশুড়ি, ওর পিছনে সারা দিন লোক থাকেই। তো মেয়েটা এত একটা ভাগ্যবান মেয়ে, শাশুড়িও পেয়েছে অনেক ভালো একটা শাশুড়ি, চাচি শাশুড়ি অনেক ভালো, তারপরে ওর ননদটা অনেক ভালো, ওর পাশে অনেক থাকে। তো আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি তানজিলার জন্য, তানজিলা যেন সুস্থ হয়ে যাক। আর মেয়েটা অনেকটা নরম হয়ে গেছে। খুবই খারাপ লাগলো মেয়েটার কান্না দেখে, আমার এই চোখের পানি রাখতে পারিনি। ওর দাদিকে এত এত ভালোবাসতো, ও এমনই বলল। দেখেন ক্যামেরার সামনে আমরা সব কিছু দেখাই না। আমার দাদিকে আমি অনেক অনেক ভালোবাসতাম, আর আমার দাদিও আমাকে অনেক অনেক ভালোবাসতো। সে কথাটা শুনে মেয়েটা খুবই কান্না করলো, আপনাদের মাঝে দেখলেন। তো এই দুনিয়া ছেড়ে সবারই যেতে হবে, আমারও যেতে হবে, আপনারও যেতে হবে। দুনিয়া সবাই অতিথি, আমরা সবাই যেতে হবে। তো মেয়েটার কথা শুনে, আর মেয়েটার আপনারা সবাই জানেন আমার অনেক ভালো লাগে তানজিলাকে। তো তানজিলা বেবি হবে, তো ও ডাক্তার দেখাবে সেই জন্য চলে আসছে। আর অনেকটা একটু অসুস্থ হয়ে গেছে। দেখা যায় এই সময়টা ওর পাশে সবাই হাসি খুশি থাকার জন্য। আর ও তো ভাবে না ওর দাদি এত তাড়াতাড়ি এই দুনিয়া ছেড়ে চলে যাবে। তো ও বলতেছে দাদি আমার সাথে কথা বলল, দাদি আমার কাছে মাপ চাইছে, আমিও দাদির কাছে মাপ চাইলাম, আর দাদি আমার কাছে দোয়া চাইলো। তো দাদি দাদি আমার কাছে দোয়া চাইছে, দাদির আমি বলছি দাদি তুমি আমাকে দোয়া করো। তারপরে বলছে দাদি দাদি এমন বুঝায় গেল, বললো দাদি সংসার জীবনে সুন্দর করে সংসার করবা, সবার কথা শুনবা। দেখো আমারও দুইটা বাচ্চা হয়েছে নর্মালে, স্বাভাবিক থাকবা, নর্মালে বাচ্চা হওয়া ভালো। অনেক সুন্দর কথা ওর লোক বলে গেছে, আলহামদুলিল্লাহ। তো সুন্দরভাবে কথাগুলো বলে গেছে। আর সকাল থেকে সবার সাথে সুন্দরভাবে কথা বলে গেছে, সবার সাথে হাসি খুশি চলে গেছে।
চলছে, তারপরে কোনো অসুস্থ ছিল না, কোনো কিছুই ছিল না। একটা ভালো মানুষ না হলে আল্লাহ পাক কি তাকে এভাবে নিয়ে যায়? সেটা আপনারা বলেন। আল্লাহ পাক ছাড়া কেউই জানে না। দেখেন আল্লাহ তার মৃত্যুটা কত সুন্দর মৃত্যু দিছে। আমরা ভিডিওতে দেখছি তাকে যেটুক, যে এত একটা ভালো মানুষ ছিল, ভদ্র মানুষ ছিল। দেখা যায় তানজিলা, সবাই জানেন তানজিলা দাদা সরকারি চাকরি করতো, সে অনেক জায়গা তানজিলা দাদি ঘোরাফেরা করছে, সবার সাথে উঠা বসা করছে। তো সে জানে কিভাবে মানুষের সাথে চলাফেরা করতে হয়। তো সবার দেশে তো হিন্দু মুসলমান সব থাকে, তো হিন্দু মহিলাও এর জন্য কান্না করছে, হিন্দু মহিলারা যারা আছে এরও কান্না করছে। তানজিলার চাচি শাশুড়ি বলল, তো মানুষের মৃত্যুর কখন আসবে কেউ বলতে পারে না। আর একটা ভালো মানুষ দেখে মানুষ সবাই কান্না করছে তার জন্য, সবার খোঁজ খবর নিত। এটাই তো আমাদের মুসলমানের নিয়ম, আমরা সবার খোঁজ খবর নিব, হিংসাবাদ সব ছেড়ে দেখা যায় সবার খোঁজ খবর নেওয়া হয়েছে। আল্লাহ পাকে বলছে নাও, এটা তোমার ইমানের সাথে তোমার থাকবে, তুমি সবার খোঁজ খবর নিলে তুমি ভালো থাকবা, আর পাড়াপাশির খোঁজ খবর নিলে তুমি মানুষও তোমাকে ভালো বলবে। তো তো যে কথাটা তানজিলা অনেক কান্না করলো। তো ও ডাক্তারের কাছে গেছে, সাকিবও দেখলাম ব্লাড দিল, তানজিলারও ব্লাড নিল, এই সময়টা ব্লাড নিবে, দেখা যায় দুইজনের ব্লাডটা পরীক্ষা করবে। তো সাকিব একটা অনেক একটা ভদ্র ছেলে, আপনারা দেখছেন তানজিলাকে খুবই খুবই হেল্প করে। আর তানজিলা এতই একটা সংসারী হয়ে গেছে, আপনাদের বলছে আমি কতদিন বাবার বাড়ি থাকবো, আমারও তো সংসার আছে, আমি আমার শাশুড়িও ছিল, আমারও আমি ছিলাম, তো সেজন্য আমার হাজব্যান্ড একটা ব্যবসা করে, ওকে একটু সাপোর্ট দিতে হয়, এটা স্বাভাবিক, সবাই সাপোর্ট হাজব্যান্ডের পাশে বউরা থাকবে। একটা বউ একটা হাজব্যান্ডকে সাপোর্ট দিলে সে সবসময় এগিয়ে যেতে পারবে, ঠিক আছে। আর সব বললো ওর বাবার চেহারার দিকে নাকি তাকান যায় না, বাপ্পি ভাইয়ের একবার ভেঙে পড়ছে, এত ছোট্ট একটা সংসারের ভিতরে সব উলট পালট হয়ে গেছে। তো কে কাকে বোঝাবে, সান্ত্বনা দেওয়ার কে আছে? মা ছিল, মা হঠাৎ চলে গেছে, সে কি কখনো ভাবতে পারছে? মানে তানজিলা কান্না করে বললো আমার আব্বুর মুখের দিকে তাকাইতে পারিনি, আমি চলে আসছি, আমার আম্মুর আমার সাথে কথা বলে নেই, তো আমি আর কিছু বলি নেই, আমার তো আসতে হবে।
তো ঠিকই বললো মেয়েটা, মেয়েটা তো সংসারের জীবনে আসতে হবে, ওর শাশুড়ির সংসার আছে, ওর সংসার আছে, সামনে রমজান চলে আসছে, তো ও চলে আসছে। আর মেন কথা ও অনেক দিন ধরে ডাক্তার দেখায় না, ডাক্তার দেখাবে। এই সময়টা তো দেখা যায় একটা মানুষ মারা গেলে অনেক কান্না করলে দেখা যায় নিজের শরীরও ক্ষতি হয়, বাচ্চার দিকেও সমস্যা হয়। তো দোয়া করি আল্লাহ যেন রিপোর্ট যেন ভালো হয়। আর তানজিলা তো ভিডিও দিবেই। আমরা যারা মিডিয়াতে কাজ করি, যারা মিডিয়া কাজ করি সবাই জানেন আমরা মিডিয়াতে কাজ করি, সবাই কোনো কোনো কথা নিয়ে চলে আসি আপনাদের মাঝে। তো দেখেন আমার আম্মা অসুস্থ, আমার মা, তো মাকে এখন একটু ঠিক মতন খাবারটা ঠিক মতন দিতেছি, খাইতে চায় না, জোর করে হলেও খাওয়াইতেছি। আমার মা বিশ্বাস করবেন এমন ছিল না, আমার মা মনে আড্ডির সাথে মাংস লেগে গেছে, এত জিদ তার ছিল। আর তারপর সে আমার মা মানুষকে অনেক ভালোবাসে, সে মনে করে নিজে না খায় মানুষকে খাওয়ায়। আমার মা, আমার মাকে আপনারা ভিডিও তো দেখেন, কথা কম বলে, যেটা দরকার সেটাই বলে। আমার ভিডিও তো একটু কমই আসে, যে সময় যেটা দরকার ও সময় আসে, এর বেশি আসে না। তো আমি আজকে ভিডিওটা বানাইতাম না, তানজিলার কান্নাটা দেখে আমার মনটার ভালো লাগলো না, আমি বলি আমি একটু ভিডিও বানাই। তো মা তুমি সুস্থ থাকো, আন্টির দোয়া রইল তোমার জন্য। আর আন্টির ভিডিওটা দেখলে অবশ্যই তুমি আন্টি তোমার জন্য বেশি বেশি করে দোয়া করতেছি, আল্লাহ যেন তুমি সুস্থ হও, তা তুমি একটু শক্ত হও। তাবিয়া নাকি অনেক অসুস্থ, তাবিয়া ওর ঘুমোর থেকে উঠলেই সারাদিন ওর দাদিকে নিয়ে ওর দিনটা যাইতো, ওর দাদি রাতে চা খাইতো, তারপরে বাপ্পি ভাই তার আম্মা রাতে চা খাইতো। এই জিনিসগুলো এত তাড়াতাড়ি বলতে পারবে না, কেউই বলতে পারবে না। তো সবাই সবার বাপ মার জন্য দোয়া করবেন, সবার বাপ মার জন্য যত্ন করবেন। তো তানজিলা দাদি মারা যাওয়ার পর থেকে আমি অনেকটাই স্বাভাবিক হয়ে গেছি। আমার মার সাথে বেশি আমি এখন রাগ দেখাই না, বলি না ঠান্ডা হয়ে যাব। আমি আমার মার সাথে রাগ দেখাইতাম কেন জানেন? আমার মা খাইতে চাইতো না, খাবারটা দেরি করে খাইতো, তো আমার কাছে খুব খারাপ লাগতো, সেই জন্য আমার মার সাথে আমি রাগ দেখাইতাম। তো তিশা আপুর মনটা খারাপ, তিশা আপু কি হারাইছে সেটা তিশা আপু এখন জানে, আমরা তো জানি না, আমরা তো মানুষ। আমি জানেন কথা বলতে পারতেছি না, আমার আবেগ।
মানুষের জন্য মানুষ কান্না করে, তারা আমার রক্তের না, তারা আমার কিচ্ছু না, তাদের শুধু ভিডিওতে দেখছি। বাপ্পি ভাইয়ের আম্মা এত একটা ভালো মানুষ ছিল, এত একটা শৌখিন মানুষ ছিল, তার সব জিনিসগুলো সে গুছায় রাখতো। এই যে যে বলে দেখ তানজিলা, আমাকে যে বয়স, আমি এখনও সুন্দর হয়ে থাকি, এমন সুন্দর হয়ে থাকবা, তুমি একটু মোটো হয়ে গেছো, বেবি হলে ঠিক হবে। সব কিছু নাতিনের কাছে বলে গেছে, আরও কি কি জানি বলে গেছে। তানজিলা বলে থাক, আমার দাদি আমার কাছে যা বলে গেছে এটা আমার কাছেই থাকুক। তানজিলা কখনো বলতে পারবে না। তো কি বলবো, এই দুনিয়াতে সবাই চলে যেতে হবে, আপনারও যেতে হবে, আমারও যেতে হবে। তো ও দাদি যেন জান্নাতবাসী হোক। আমি বলছি আপনাদের মাঝে, তানজিলা হোক বাপ্পি ভাই হোক, যে ভিডিওতে কথা বলতে আসবে আমি অবশ্যই তাদের ব্যাপারে কথা বলবো। আমি তাদের কথাগুলো শোনার জন্য অপেক্ষায় আছি। আর নিশি আপুর কথা কি বলবো, বাহিরে যারা প্রবাসে থাকে তারা অবশ্যই জানেন প্রবাসের কষ্ট কেউ কাছে বলতে পারে না, শুধু নিজের কষ্টটা নিজের মাঝেই থাকে। নিশি আপু কতটা কষ্টে আছে তার আম্মাকে না দেখে না ইয়া করে। বাংলাদেশ থাকলে তো মার মাকে দেখতো শুইতো, তেমন সব কিছু। আপনারা বিশ্বাস করবেন না, আমি যদি সৌদি আরব ছিলাম এ সময় আমি ভিডিও করি না। আমি করোনার পরে পরে আমি সৌদি আরব ছিলাম, আপনি ভাই আমাকে নিয়ে গেছে। আমি পুরো আপনার সাড়ে দশ মাস থেকে আমি অনেকটা অসুস্থ হয়ে গেছিলাম। তারপর আপনার ভাই বলল, দেখো আমি সারাদিন অফিসে থাকি, তারপরও আমার পাশে বাঙালি লোক ছিল, যে খালাম্মার কথা না বলে আমি পারবো না। তার বন্ধুর বউ ছিল, আর তার যে খালাম্মার কথা বলি তার বন্ধুর মা খুবই খুবই ভালো মানুষ একটা, তার বউ অনেক ভালো, আমাকে অনেক অনেক হেল্প করছে। খালাম্মা এসে আমাকে অনেক অনেক কথা বলতো, অনেক অনেক বুঝাইতো। তারপর ওই ভাবি আমাকে হসপিটাল নিয়ে যাইতো, আমি তো একা যাইতাম না, ওই ভাবিকে নিয়ে যাইতাম। তা আমি জানি প্রবাসের কষ্টটা কত, ঠিক আছে? যারা প্রবাসে না গেছেন এরা তো আরও সময় আমি প্রথম আপনার চ্যানেল খুলি। তো এই সময় আমি চ্যানেলটা আর সৌদি আরবে এমন ভিডিও বানাই নেই, কোনো ভিডিও বানাই নেই, সেজন্য আমার সৌদি আরবের এমনি দেখবেন শর্ট ভিডিওতে আমার মক্কার ছবি আছে, মদিনার ছবি আছে, আমি যে উমরা করছি আলহামদুলিল্লাহ। তো সেটাই বলি, সেজন্য নিশি নিশিয়াপুর কথাটা বললাম। নিশাপু কতটা কষ্টে আছে, বাংলাদেশে যে পর্যন্ত না আসবে, ভাইয়ের সাথে কথা না বলবে, এই পর্যন্ত তার মনটা শান্তি হবে না। আর তিশা আপু তো এখন অনেক দায়িত্ব বেড়ে গেছে, তার একটা ননদ আছে, তাকে পুরো সাপোর্ট সে দিতে হবে। আর তিশা আপু অনেকটা নরম মানুষ, সবাইকে তিশা আপু তার শাশুড়ির মতন হাসি খুশি থাকতে চায়, তিশা আপু হাসি খুশি থাকতে চায়। আপনারা যে যেমন খারাপ মনে করেন, আমার চোখে সে খারাপ না, আল্লাহর চোখে খারাপ না, আপনাদের চোখে খারাপ কেন আমি নিজেও জানি না। তো তাদের ফ্যামিলির জন্য আমরা দোয়া করি যেমন ফ্যামিলিটা সুন্দরভাবে স্বাভাবিক হয়ে যায়। ভুলবে ভোলা তো যাবে না, তো সংসার করে খেতে হবে, দুনিয়াতে সব কিছু চলতে হবে। তো ওই যে মার যে ইয়াটা, এটা যাবে না। তো বাপ্পি ভাই ক্যামেরার সামনে কিভাবে আসবে, সেই তো তার জগতে নাই, সেজন্যে কিছু কথা বলতে না। তো তানজিলা বেশি কিছু বললো না, তো দেখি পরের ভিডিওতে কি বলে, তারপর আপনাদের জানাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও তো অসুস্থ, আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।